না, জনি, জনি থেকে সাব্বির, জোরালো শট, গোল!
মামুন আক্রমণের চেষ্টা, অ্যাচিভার্স, মামুন কাটানোর চেষ্টা মাঝ মাঠে, কিন্তু রাখতে পারেনি।
ও দেখ তো কি হলো,
আবারও আক্রমণের চেষ্টা অ্যাচিভার্স,
ডলার লাগছো নাকি?
মাঝ মাঠে বল দখল লড়াই আইনুর, জনি গোল শোধ করার একটা চেষ্টা, এটা আসলে খুব একটা দেখা যাচ্ছে না। হাঁপিয়ে উঠেছে তীব্র গরমে, আসলে হাঁপিয়ে উঠেছে উভয় দলের প্লেয়াররা, এটা বোঝা যাচ্ছে খুব স্পষ্ট। কোন দলের প্লেয়ার দৌড়াতে যাচ্ছেন না। আবারও একটা সুন্দর শট ছিল, হ্যান্ডবল।
নিলেন দ্য অ্যাচিভারের ডিফেন্ডার মানিক বলের পিছে দৌড়াচ্ছেন এই মুহূর্তে। মানিককে কাটানোর চেষ্টা, সেখানে মোহন, আইনুর, আবারও আইনুর বাড়িয়েছে। দেখা যাক, আইনুর কিন্তু প্রত্যেকটা বলই উঁচু করে বাড়াচ্ছেন, গোল পোস্ট উল্লেখ করে বাড়িয়েছেন, কিন্তু সেখানে গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সাব্বির অতন্দ্র প্রহরী, সে কিন্তু ডিফেন্ডার হিসেবে বগুড়াতে তার সুনাম আছে। তার মাথায় বল হিটের বিনিময়ে কর্নার কিক, কর্নার নিচ্ছেন আমাদের সেই ঢাকা থেকে আগত মামুনুল হক মামুন। দেখা যাক, বাড়িয়েছেন, কিন্তু সেখানে জায়েদের মাথায় না, জনি, জনি থেকে সাব্বির, না, গোল! এই মুহূর্তে কিন্তু সোনার বাংলা একাদশ 2-0 গোলে এগিয়ে।
তীব্র গরমে প্রতিটা প্লেয়ারেরই অবস্থা খুব খারাপ, তারা হাঁপিয়ে উঠছিল। তবে সোনার বাংলা একাদশ তারা যে সুযোগগুলো পাচ্ছিল খুব সুন্দরভাবে সুযোগগুলো কাজে লাগানোর চেষ্টা করেছে এবং তারা রেজাল্ট নিয়ে এসেছে পরপর দুইটি গোল করে। কিন্তু পক্ষান্তরে যে সুযোগগুলো পেয়েছিল অ্যাচিভার্স, তারা আসলে এলোপাথারি শটের মাধ্যমে তাদের সুযোগগুলো নষ্ট করেছে। তারাও সুযোগ পেয়েছে কিন্তু কাজে লাগাতে পারেনি। অপরপক্ষে সোনার বাংলা একাদশে এক ঝাঁক অভিজ্ঞ বিদ্যুৎ মাঝমাঠ থেকে, এর আগে বিদ্যুতের একটা সুন্দর শটে গোল হয়েছিল। সাব্বির, আসলে সাব্বির ডিফেন্ডে দাঁড়িয়ে থাকলে সেখানে গোল হওয়াটা একটু কঠিন, এটা মানতেই হবে। সে অনেক সুন্দর একজন ডিফেন্ডার, সুন্দর ফুটবল খেলে থাকে। জনি মাঝমাঠের একজন সুনামধন্য প্লেয়ার। প্লেয়ার সোনার বাংলা একাদশের মোহন কাটানোর চেষ্টা।
আইনুর সুন্দর একটা সুযোগ শট নেওয়ার, কিন্তু না, উঁচু করে তুলে দিয়েছেন। সুন্দর একটা সুযোগ ছিল, কিন্তু আসলে সাব্বির, সাব্বির এবং সাব্বির ছাড়া সোনার বাংলা একাদশে অন্য কেউ হেড নেওয়ার কোনো প্লেয়ার নেই। ক্লিয়ার করছেন সাব্বির, আবারও শট, এগিয়ে যাচ্ছেন ক্ষিপ্র গতিতে জনি, রেফারির বাঁশি।
জনি বাড়িয়েছেন পিছনে, সেখানে ভুল পাস মামুন, মামুন থেকে সাব্বির অবৈধভাবে বাধা দেওয়ার জন্য ফাউল। দেখা যাক প্রাচীর ভেদ করে আইনুর কোনো কাজটি করতে পারে কিনা। বল বাড়িয়েছেন না সাব্বির মাথায়, সাব্বিরের কথা না বললেই নয়, গোল পোস্টের দিকে বল গেলেই সেখানেই সাব্বির। এই সাব্বির কিন্তু একাই সেখানে চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়ে। হেলাল উঁচু করে বাড়িয়েছেন, সেখানে রাব্বি, রাব্বি কিন্তু ভালো একজন ডিফেন্ডার, আজকে কিন্তু সে কাজের কাজটি করতে পারেনি। সেখান থেকে মামুন, মামুন থেকে সরাসরি বল বাড়িয়ে দিয়েছেন, কিন্তু গোলকিপারের তালুবন্দি জনি, জনি 7 নম্বর জার্সি খেলিত খেলোয়াড়, সেখানে ব্যাক পাস দিয়েছেন রকি, রকি বাড়িয়েছেন, সেখানে 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দ্য অ্যাচিভার্সের, সেখানে জনি আবারও বেরিয়েছেন, সেখানে রাজু, রাজু উপরে বল পাস দিয়েছেন, সেখানে আতিকুল বল ধরার চেষ্টা কিন্তু না, জায়েদ, জায়েদ বাড়িয়ে দিয়েছেন, কিন্তু রুমান বলটি ক্লিয়ার করে বল মাউন উঁচু করে বাড়িয়েছেন রাজু, কিন্তু আতিকুলের দক্ষ হাতে বাড়িয়ে দিয়েছেন শাহাদত, শাহাদত কিন্তু সে একটা প্রাচীরের মতো কাজ করে। আতিকুল, আতিকুল কিন্তু বাড়িয়েছেন কিন্তু না, বাড়িয়ে দিয়েছেন মানিক, মানিক থেকে 13 নম্বর জার্সি পরে শাহ আলম জনি, জনি থেকে নাইম, দেখা যাক নাইম কি করতে পারে, বাড়িয়েছেন কিন্তু না, গোলকে আলতো করে মোহন, মোহন কি করতে পারে দেখা যাক, আবারও বাড়িয়েছেন রকি, রকি, রকি থেকে বল পাস মোহন, মোহন মেরেছেন কিন্তু না, জনির বুক দিয়ে রিসিভ করার চেষ্টা কিন্তু না, রাব্বি কি মোহন, মোহন দেখা যাক কি করতে পারে, মোহন বাড়িয়েছেন, গোলের সম্ভাবনা কিন্তু না, ক্লিয়ার করলেন রাব্বি, সাব্বির হেড, জনি, জনি থেকে রুমান, রুমান আবার বাড়িয়েছেন জনি, জনি দেখা যাক কি করতে পারে আতিকুল, এই মুহূর্তে দ্য অ্যাচিভারের বল নিয়ন্ত্রণে আতিকুল মাঠ বরাবর সাব্বির, সাব্বির বাড়িয়েছেন বিদ্যুৎ, বিদ্যুৎ কিন্তু বিদ্যুৎ গতিতে দৌড়াচ্ছেন, দেখা যাক বিদ্যুৎ কি করতে পারে, বল কাটানোর চেষ্টা কিন্তু না, সেখানে মোহন, মোহন থেকে বিদ্যুৎ, মোহন, মোহন থেকে রাব্বি, রাব্বি বল বেরিয়েছেন মামুন, দেখা যাক মামুন কি করতে পারে, বল কাটাইছেন, সেখানে লম্বা করে বাড়ানোর চেষ্টা, আবারও ডস।